Hello everyone, আপনারাও কি আপনাদের মোবাইলে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট ওপেন করতে চান? তো এই ভিডিওটি লাস্ট অবধি স্কিপ না করে অবশ্যই দেখুন। এই ভিডিওতে আমরা শিখব কীভাবে আপনি খুব সহজেই একটি জিমেল অ্যাকাউন্ট আপনার মোবাইলে খুলতে পারবেন। So let's start the video. এর জন্য আমরা সবার ফার্স্টে আমাদের ফোনে যে জিমেলের অ্যাপটি রয়েছে, তো এই জিমেলের অ্যাপটিকে আমরা ওপেন করব। এই জিমেলের অ্যাপটি ওপেন করার পর দেখবেন একদম উপরে একটি প্রোফাইলের আইকন রয়েছে, তো এই আইকনটির উপর আমাদের ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে একটি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে, তো এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করব। তো এরপর সবার প্রথমে একটি গুগলের অপশান রয়েছে, তো এই গুগল অপশানটির উপর আমরা ক্লিক করব। এবার এখানে আমরা আমাদের মোবাইলে যে স্ক্রিন লক আছে সেটা দিয়ে দেবো। স্ক্রিন লক দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আমরা একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করব। তার জন্য দেখুন নিচে একটি ক্রিয়েট অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে, তো এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করব। এবার এখানে দুটো অপশান এলো, তো এখানে আমরা যে ফর my personal use বলে অপশানটা রয়েছে সেটাকে সিলেক্ট করব। এবার এখানে আমাদেরকে নাম দিয়ে দিতে হবে, ওপরে ফার্স্ট নেম আর নিচে সার নেম। তো চলুন এখানে আমরা একটা নাম দিয়ে নিই। তো এখানে নামটা দিয়ে দেওয়ার পর একটি নেক্সট বলে অপশান রয়েছে, তার উপর আমরা ক্লিক করব। এবার এখানে আপনাদের যে ডেট অফ বার্থ এবং যে জেন্ডার সেটাকে সিলেক্ট করতে হবে। তো আসুন এখানে আমরা আমাদের ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নিই। এরপর এখানে আমরা আমাদের যে জেন্ডার সেটাকে সিলেক্ট করে নেব। তো এই দুটো এখানে সেট হয়ে যাওয়ার পর নিচে একটি নেক্সট বলে অপশান রয়েছে, তার উপর আমরা ক্লিক করব। তো এবার এখানে আপনাদেরকে যে জিমেল আইডিটা আপনি ক্রিয়েট করতে চান সেটা কী নামে হবে সেটা এখানে আপনাদেরকে লিখতে হবে। তো আসুন এখানে আমরা একটা নাম লিখে নিই। তো এখানে চাইলে আপনি আপনাদের নামও লিখতে পারেন। তো এখানে আমি আমার নাম লিখছি। নাম লেখার পর দেখুন এখানে একটি নেক্সট বলে অপশান রয়েছে, তার উপর আমরা ক্লিক করব। তো এখানে একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, that user name is taken, try another. মানে আমি যে নামটা দিয়ে এখানে জিমেল আইডি ওপেন করার চেষ্টা করছিলাম সেই নামে অলরেডি অন্য একজন কেউ ইউজ করছে। তো এমনটা অবশ্যই হতে পারে যে আপনার যে নাম সেই নামে অনেকে আগে থেকে ওপেন করে রেখেছে। তো সেক্ষেত্রে আপনারা সেই নামটা পাবেন না। নিচে দেখবেন কিছু সাজেশানস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সাজেশান দিয়েছে, এরকম দু তিনটে অপশান আপনাদের কাছেও আসতে পারে। তো আপনাদের পছন্দ মতো একটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখুন একটি নেক্সট বলে অপশান রয়েছে, তারপর আমরা ক্লিক করব। এবার এখানে আমাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে, অর্থাৎ আপনি যে জিমেল আইডিটা ক্রিয়েট করছেন তার একটা পাসওয়ার্ড লাগবে। তো আসুন এখানে আমরা একটা পাসওয়ার্ড লিখে নিই। পাসওয়ার্ডটা কিন্তু মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে, মানে আটটা ডিজিটের হতে হবে। আর তার সাথে সাথে অ্যালফাবেটের সঙ্গে এই ধরনের যে সিম্বল এবং নাম্বার এই সমস্ত কিছুর একটা মিক্সচার দিয়ে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আসুন আমি এখানে একটা এক্সাম্পল আপনাদের দেখাই। সাপোজ এখানে আমি আমার নাম দিয়ে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে চাই। সবার ফার্স্টে আমার নামটা লিখলাম। এবার একটা সংখ্যা দেব, সংখ্যা দিলাম। সংখ্যা দেওয়ার পর একটি এই যে সিম্বলগুলো আছে, তো যে কোনো একটা সিম্বল আমি এখানে দেব। সিম্বল দেওয়ার পর আরেকবার আমি চাইলে যে কোনো নাম্বার দিতে পারি বা আমার যে টাইটেল সেটা আমি এখানে দিয়ে দিতে পারি। তো এইভাবে আপনারা একটা অ্যালফাবেট, নাম্বার এবং সিম্বলে একটা মিক্স করে একটা পাসওয়ার্ড আপনাদেরকে ক্রিয়েট করতে হবে।
তো এখানে পাসওয়ার্ডটা সেট হয়ে যাওয়ার পর নিচে একটি নেক্সট বলে অপশান রয়েছে, তার উপর আমরা ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে একটি যে পাসওয়ার্ড সেভের অপশান সেটা এখানে এলো। চাইলে আপনারা এখানে এই পাসওয়ার্ডটাকে আপনার পাসওয়ার্ড ম্যানেজারে সেভ করতে পারেন। তো আপাতত আমি এখন এটা করছি না। তো এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এটার একদম নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি ইয়েস I am in বলে অপশান রয়েছে, তার উপর ক্লিক করতে হবে। এরপর আরেকবার একটি নেক্সট বলে অপশান রয়েছে, তার উপর আমরা ক্লিক করব। এবার এরকম একটা পেজ ওপেন হবে, এটারও একদম নিচের দিকে যাব। এবার এখানে যে একটি I agree বলে অপশান রয়েছে তার উপর আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এবার এখানে আমাদের যে জিমেল অ্যাকাউন্ট সেটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দিই। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন জিমেল আইডি অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই আপনারা খুব সহজেই আপনাদের ফোনে একটি নতুন জিমেল আইডি ওপেন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.